Good morning.
Good morning.
কেমন আছি আমরা?
আলহামদুলিল্লাহ।
কেমন লেগেছে আমাদের প্রোগ্রাম?
আলহামদুলিল্লাহ।
আমরা কি পারবো?
Yes.
আমরা কি ক্রাউন হতে চাই?
Yes.
আমরা কি গাড়ি নিতে চাই?
Yes.
তাহলে বন্ধু, দোকান পরিবর্তন করতে হবে। আমরা কি দোকান পরিবর্তন করতে চাই?
Yes.
তাহলে আমাদের জীবনে সব পরিবর্তন হবে, এই বিশ্বাস আমাদের আছে। আমরা প্রথমে কোনো একটা জায়গাতে এমন একটা প্রোগ্রাম থেকে আমাদের প্রথম কিন্তু কখনো আস্থা বা বিশ্বাস ছিল না। তখনকার সময় আমাদের রামপুরাতে একটা অফিস, আমরা কয়েকজনে মিলে বিজনেস শুরু করেছি। আমাদের সারা বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল কিন্তু কোনো অফিস নেই এবং আমাদের ভেস্টিজ সম্পর্কে তেমন কোনো জানাশোনাও ছিল না। কিন্তু হৃদয়ে একেবারে বিশ্বাস ছিল, কোম্পানির প্ল্যান যা বলেছে, যদি ইতিপূর্বে 2004 সন থেকে এ পর্যন্ত সবকিছু বাস্তবতা হতে পারে, আমাদের জীবনে পরিশ্রম করলে তা হতে পারে। তাই আপনাদের মতো সকল সহযোদ্ধা এবং ভেস্টিজের সকল প্রকার ম্যানেজমেন্টের আন্তরিকতা এবং ভালোবাসায় আজকে ভেস্টিজ আমাদের যা দিয়েছে, আমরা কোনোদিন শোধ করতে পারবো না। কারণ আমি যখন ভেস্টিজ শুরু করি, তখন একটা সরকারি জবে ছিলাম। সেখান থেকে ভেস্টিজের প্ল্যান দেখে যখন আমি ব্যবসা শুরু করি, আমার বাবা এবং আমার শ্বশুরের সাথে অনেক বড় দ্বন্দ্ব হয়ে যায়। আমি বাবাকে বলেছিলাম, "বাবা, আমি এখন এই মুহূর্তে আপনাকে আমার এই ভেস্টিজ শুরু করার পিছনে আনসারটা দিতে পারবো না, আমি দেব 2 বছর পরে।"
আচ্ছা, ঠিক আছে।
তো যাই হোক, আমি 2 বছর পরে যখন ভেস্টিজ থেকে একদম এরকম জার্নি করে করে ভেস্টিজের সমস্ত বিষয়গুলি মেনে শুনে যখন আমরা ক্রাউন ডিরেক্টর হলাম, মাত্র 2 বছর, 2.5 বছরের মধ্যে, তার মধ্যে আবার ক্রাউন মানে আমাদের করোনা পরিস্থিতি, আমাদের সারা বলে গেছেন। তো এই যে জায়গাটা, তখন কিন্তু আমাদের এই জার্নিটা এত সহজ ছিল না বন্ধু, আজকে যতটা সহজ। কারণ আমাদেরকে গাইডলাইন দেওয়ার মতো তেমন কেউ ছিল না। আজকে আপনাদের পাশে কিন্তু আমাদের অনেক গাইডলাইন এসে জমা হয়েছে, রাইট? তাই আসুন আমরা সিদ্ধান্ত নেই, ভেস্টিজ থেকে আমরা আমাদের লাইফ তৈরি করব। তবে আমি একটা কথা বলবো, আপনি যেই কোনো কিছু করেন না কেন, আপনার ফোকাসটা কিন্তু সেখানে 100% থাকা চাই।
Yes.
আপনি অর্ধেক বেলা এটা করবেন, আরেকটা বেলা এটা করবেন, এভাবে করে কিন্তু কিছুই সফলতা আসবে না। তাই আমাদের বাংলাদেশে আমি সকল কোম্পানি এবং সকল ম্যানেজমেন্টকে সশ্রদ্ধ সালাম জানাই, স্যালুট জানাই, কিন্তু ভেস্টিজের মতো একটা প্ল্যাটফর্ম খুঁজে পেতে এখনো বহুদিনই। সুতরাং ব্যাঙের ছাতার মতো বাংলাদেশে বহু কোম্পানি জন্ম নিয়েছে, নেবে এবং কচুরি পানার মতো ভেসেও যাবে। সুতরাং আপনি জয়েন করার আগে একটা প্ল্যাটফর্ম, যেহেতু কেরিয়ার ডেভেলপ করবেন, আপনার খুঁজে নেওয়া দরকার সেটা স্বচ্ছতা, সত্যতা এবং কতদিন লাস্টিং করতে পারে, জীবনে আপনাকে কি দিতে পারে, তারা যা বলেছে প্ল্যানে সেটা বাস্তবতা আছে কিনা। অনেক কোম্পানি অনেক কিছু বলেছে, কিন্তু দিয়েছে কতটুকু সেটা কিন্তু আমরা প্ল্যানে পেয়েছি। আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের সহযোদ্ধা মুকুল ভাই দেখিয়েছেন, রাইট কিনা?
তাই আমি বলবো, ভেস্টিজ এমন একটা প্ল্যাটফর্ম, মার কোলে একজন শিশু যতটা নিরাপদ, ভেস্টিজের কোলে আপনি তার চেয়ে বেশি নিরাপদ। সুতরাং আপনি আসুন, আজকে থেকে বসে না থেকে আমরা যে প্ল্যান রেখেছি, আমরা দোকান পরিবর্তনের মধ্য দিয়ে জীবন পরিবর্তন করব এবং আমাদের জীবনে আমরা কেরিয়ার ডেভেলপ করার জন্য সর্বোচ্চ পরিশ্রম করে আমাদের জীবনটাকে এগিয়ে নেব। আমরা যেমন পেরেছি, আপনারাও পারবেন। আজকে আমাদের অনুভূতি বলার সময় না, অনুভূতি বলবো আপনাদের সবাইকে, এই হলরুমে যতজন আছেন, আমরা প্রত্যেককে ক্রাউন দেখতে চাই।
Yes.
Crown হতে চাই।
Yes.
Crown হতে চাই।
Yes.
লক্ষ টাকা ইনকাম করতে চাই।
Yes.
গাড়ি নিতে চাই।
Yes.
বাড়ি করতে চাই।
Yes.
ব্যক্তিদের সাথে থাকতে চাই।
Yes.
বন্ধুরা, মনে রাখতে হবে, দোকান পরিবর্তন করতে হবে। একটাই কথা, use the product, share the product. সুতরাং আপনার জীবনে সফলতা পেতে হলে এই দুটি স্লোগানই আপনার জীবনকে একদম সর্বোচ্চ পর্যন্ত এনে দিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে বিজয় মাঠে। আল্লাহ হাফেজ।